আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে রং বেরঙের নিত্য নতুন এবং আধুনিক গেটগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে অর্ডার করছেন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত দক্ষতা এবং সুন্দরের সাথে আপনার এই গেটগুলো আপনার জায়গা মতো পৌঁছে দিচ্ছি। সম্মানিত ভিউয়ার, আমাদের এই চমৎকার যে গেটটি দেখতে পাচ্ছেন লেজার কাটিংয়ের, এই চমৎকার ফাইভ মিলি প্লেটের গেটটি চলে যাচ্ছে জনাব তৌহিদুল ইসলাম সাহেবের বাড়িতে। উনি একজন প্রবাসী, উনি কুমিল্লার লাকসামে এই গেটটি তার বাড়িতে লাগাবে। দর্শক বন্ধুরা, এখানে টোটাল দুটো গেট আছে। এইখানে একটি গেট, এটি হলো টু পার্টের ছোট একটি গেট, সাড়ে পাঁচ ফিট পাশে, এই একটা এই একটা মিলে একটি গেট। আর এখানে থ্রি পার্টের একটি গেট, যার পাশে হলো সাড়ে আট ফিট। দর্শক বন্ধুরা, উচ্চতা আমি দাঁড়িয়েছি দেখেন আমার মাথার উপরে অনেক দূর চলে গেছে। টোটাল হাইট আছে নয় ফিট, নয় ফিট বাই সাড়ে আট ফিটের একটি গেট, নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিটের একটি গেট। তুরহান এন্টারপ্রাইজের সমস্ত কারখানা জুড়ে দর্শক বন্ধুরা আজকে প্রায় বাইশটি গেটের কাজ চলমান আছে। পুরা কারখানায় পেছনের অংশে মানে কোনো জায়গায় এমন খালি নেই আলহামদুলিল্লাহ যে গেট রাখা নেই। সামনে এসএসের কাজ হচ্ছে, এখানে লেজার কাটিংয়ের, এখানে কালারের কাজ হচ্ছে। আমার ফ্যাক্টরির পেছনে মনে হয় বারোটা গেট আছে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা অর্ডার দেওয়া নিয়ে চিন্তিত যে ভাই আমরা প্রতিষ্ঠানে আসলে গেট দেখতে পারবো কিনা, তাদের উদ্দেশ্যে বলি, আমাদের প্রতিষ্ঠানে সব সময় বারো পনেরোটা গেট রেডি থাকে বা চলমান অবস্থায় থাকে। আমাদের সামনে পেছনে মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনারা এসে দেখে শুনে বুঝে যাচাই করে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। পুরো ফ্যাক্টরি এবং ফ্যাক্টরির পেছনের অংশে নিচে উপরে ডানে বায়ে আলহামদুলিল্লাহ সব জায়গায় সুন্দর সুন্দর গেটগুলো আমরা তৈরি করছি এবং স্টেপ বাই স্টেপ কাস্টমারদেরকে ডেলিভারি করছি বিভিন্ন প্রাইসে বিভিন্ন কোয়ালিটিতে। সুতরাং আপনাদের যাদের বাড়ি বানানোর যে কোনো আসবাবপত্র দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করলে টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। আচ্ছা, যে গেট নিয়ে কথা বলছিলাম, উচ্চতায় নয় ফিট পাশে সাড়ে আট ফিট একটা, উচ্চতায় নয় ফিট পাশে সাড়ে পাঁচ ফিট একটা, ফাইভ মিলি প্লেট, পেছনে কিন্তু কোনো শিট ব্যবহার করা হয়নি। তার ফলে এখানে যদি আমি হাত দিই আমার হাতটি স্পষ্ট দেখা যাবে। আর দর্শক বন্ধুরা, ভাই যে ঘন করে ডিজাইন করে নিয়েছে দেখেন, একটা আঙ্গুল ঢুকতেও কষ্ট হয়ে যায়, খুব ঘন ডিজাইন। এর ফলে কি হবে দর্শক বন্ধুরা, গুলি করলেও গুলি এটা দিয়ে ঢুকবে না, কারণ এটা ফাইভ মিলি মোটা মানের প্লেট। একটা মোবাইলের কাভার খুললে যতটুকু থিকনেস হয় ফাইভ মিলি থিকনেস ঠিক অতটুক। আর দর্শক বন্ধুরা, ফাইভ মিলি দিয়ে মাত্র এক হাজার তিনশো টাকা স্কোয়ার ফিটে আপনারা গেট পারচেস করতে পারবেন। ভাইয়ের এই দুটো গেট মিলিয়ে টোটাল একশো তিরিশ স্কোয়ার ফিট এসেছে। টোটাল প্রাইস এসেছে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকার মতো।
আর তুরহান এন্টারপ্রাইজের ছয় বছর পূর্তি উপলক্ষে আমাদের নিজস্ব পিক আপে ভাই হোম ডেলিভারি ফ্রি পাচ্ছে, ফিটিংও ফ্রি পাচ্ছে। আর আমাদের একটা ভালো দিক হলো দর্শক বন্ধুরা, আমাদের এক এক জেলার দিকে সবসময় দুইটা তিনটা করে অর্ডার আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েই দেয়। তার ফলে কি হয়, আমরা একসাথে দুইজন তিনজনের মাল পাঠালে আমার গাড়ি ভাড়াটাও সেফ হয়ে যায় আর কাস্টমাররাও খুশি হয়, কারণ তারা গেটের ক্ষেত্রে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ভাইয়ের গেটের দাম দেওয়ার পরবর্তীতে বাড়তি আর কোনো চার্জ লাগছে না। ভাইয়ের গেটটি আমরা বাড়িতে নিচ্ছি, ফিটিংও করে দিয়ে আসছি। এখন যাদের গাড়ি নেই তারা কিন্তু এই সুবিধাটি আপনাদেরকে দিতে পারবে না। আমাদের গাড়ি আছে, তার জন্য আমরা সম্পূর্ণরূপে আপনাদেরকে এই ভালো সার্ভিসটি দিতে পারছি। তো দর্শক বন্ধুরা, এরকম চমৎকার গেট আপনাদের যাদের নয় ফিট বাই সাড়ে আট ফিট বা নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট দরকার, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি ইনশাল্লাহ ফ্রি করে দিব। ছোট গেট হলে ক্যালাম করে দিব, বড় গেট হলে ফোল্ডিং হোক স্লাইডিং হোক, এই গেটটি একটি কর্নার স্লাইডিং, ফিটিংয়ের পরবর্তী ভিডিও আপনারা পাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, কথা আর বাড়ালাম না। আপনার এই চমৎকার গেটগুলো আমাদের থেকে পারচেস করতে হলে নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। ধন্যবাদ সবাইকে।